যে দলের নেত্রী মহাকাল অর্থাৎ শিব, যে দলের নেত্রী, যে দলের বর্তমান যাদবপুরের এমপি সায়নী ঘোষ শিবকে কন্ডম পরানোর কথা বলেছিল, তারা শিবের মন্দির তৈরি করার কথা বলছে। যে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের মহুয়া মৈত্র বলেছিল মা কালী মদমাংস খেয়ে ঘুরে বেড়ায়, এই যে দীঘায় জগন্নাথ মন্দির তৈরি করেছে, বলছে জগন্নাথ মন্দির, কিন্তু খাতায় কলমে কি আছে? জগন্নাথ কালচারাল সেন্টার। কোথাও জগন্নাথ মন্দির কিন্তু প্রশাসনিকভাবে লিখতে পারছে না। এসব নাটক করছে হিন্দু ভোটের জন্য। তো এই দল যে আপাদমস্তক একখানা হিন্দু বিদ্বেষী, হিন্দু বিরোধী, প্রত্যেকটা মানুষ বুঝে গেছে তো। উনি ইচ্ছাকৃতভাবে বাঙালিকে মূর্খ, বাঙালিকে অশিক্ষিত বানিয়ে রাখতে চান। ওই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় কালকে বলেছে ডিজিটাল যোদ্ধা, আমরা ডিজিটালি মিথ্যে কথা বলবে। এতদিন মমতা বন্দ্যোপাধ্যায় 21শে জুলাই থেকে আরম্ভ করে এখানে এখন বিভিন্ন জায়গায় মিথ্যা কথা বলছে। ওই রামমোহন রায় বিধানসভায় বিল পাস করিয়ে সতীদাহ বন্ধ করেছিল বলার মতন, পাহাড়ে ম্যাংগ্রোভ হওয়ার মতন, এখন ওরা ডিজিটালি আরও মিথ্যা কথাগুলো বলবে, চিটিংবাজি করবে, ডিজিটালি চুরি করবে কত রকমভাবে। আপনারা দেখছেন না ডিজিটাল চুরি হচ্ছে কীরকমভাবে? ওই ডিজিটাল চুরি করবে, ডিজিটাল মিথ্যা কথা বলবে, তার জন্য অভিষেক চালু করেছে। তো এগুলোই হচ্ছে।
তা উত্তরবঙ্গের মাটিতে ম্যানগ্রোভ, এবার কি পশ্চিমবঙ্গের জলবায়ুতে পরিবর্তন ঘটাবেন মমতা?
না, বাথরুমে পাইন গাছও হতে পারে, তবে কারা লাগাবেন সেটা তাদের নিজেদের ওপর নির্ভর করছে।
সামনে 26-এর ভোট, আর এই সময় উত্তরবঙ্গের সবচেয়ে বড় মহাকাল মন্দির তৈরির ঘোষণা করছেন মুখ্যমন্ত্রী। কোন রাজনৈতিক অঙ্ক রয়েছে এর পেছনে?
মহাকাল মন্দির ভারতবর্ষে মধ্যপ্রদেশের উজ্জয়িনীতে আছে। তার কারণ মহাকাল কেন বলা হয় এটা কি মমতা বন্দ্যোপাধ্যায় জানেন? যে প্রাচীন পৃথিবীর জিরো মেরিডিয়ান বা প্রাইম মেরিডিয়ান 1884 সালে গ্রিনউইচ জিরো মেরিডিয়ান হওয়ার আগে এই মহাকাল যে উজ্জয়িনীর থেকে বা অবন্তীর থেকে অবস্থিত, এটি ছিল প্রাচীন পৃথিবীর জিরো মেরিডিয়ান এবং মহাকাল মন্দির তার টেস্টিমনি বিয়ার করছে এখনও অবধি। আর্যভট্ট বলছেন এই কথা, ভাস্করাচার্য থেকে আরম্ভ করে টলেমি থেকে আরম্ভ করে গ্রিক ফিলসফার্সরা তারা বিভিন্ন সময় এই কথার বক্তব্য রেখে যাচ্ছেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় মহাকাল মন্দির তৈরি করতে চাইছেন। দার্জিলিংয়ে তো অলরেডি একটা মহাকাল মন্দির আছে, 1765 খ্রিস্টাব্দে লামা দর্জি রিনজিংয়ের প্রতিষ্ঠিত মহাকাল মন্দির। 2018 সালের আগে কোনো মন্দির তৈরি করার কথা মমতা বন্দ্যোপাধ্যায়ের মনে হয়নি। 2019-এর নির্বাচনের আগ দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের মনে হয়েছে, তার আগে তিনি হিজাব পরাটাই বেশি পছন্দ করেছেন। যে দলের নেত্রী মহাকাল অর্থাৎ শিব, যে দলের নেত্রী, যে দলের বর্তমান যাদবপুরের এমপি সায়নী ঘোষ শিবকে কন্ডম পরানোর কথা বলেছিল, তারা শিবের মন্দির তৈরি করার কথা বলছে। যে মমতা বন্দ্যোপাধ্যায় কালীঘাটে নকুলেশ্বর মন্দিরে এরকমভাবে ছুঁড়ে নকুলেশ্বরকে ফুল দিয়েছিল, ফুলবেল পাতা দিয়েছিল। গত দুর্গাপুজোয় যে মমতা বন্দ্যোপাধ্যায় মা দুর্গাকে এরকম ছুঁড়ে ফুল দিল উদ্বোধন করার জন্য, হিজাব পরে উদ্বোধন করলো, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের মহুয়া মৈত্র বলেছিল মা কালী মদমাংস খেয়ে ঘুরে বেড়ায়, তারা এখন আবার ঠাকুর দেবতার মন্দির তৈরি করতে চাইছে। যেটা যাকে মানায় সেটা তাকে সেটাই করা উচিত। এটা যে ভণ্ডামি, এটা পশ্চিমবঙ্গের মানুষ তো বুঝে যাচ্ছে। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের হিন্দুত্বের নামে একটা নাটক। এই যে দীঘায় জগন্নাথ মন্দির তৈরি করেছে, বলছে জগন্নাথ মন্দির, কিন্তু খাতায় কলমে কি আছে? জগন্নাথ কালচারাল সেন্টার। কোথাও জগন্নাথ মন্দির কিন্তু প্রশাসনিকভাবে লিখতে পারছে না। কেন লিখতে পারছে না? তার মানে একটা মহাকাল কালচারাল সেন্টার তৈরি করবে। আর জগন্নাথ দেবের তো দীঘায় পুজো হচ্ছে না, তো পুজো তো বন্ধ হয়ে গেছে। ওই মন্দির জগন্নাথ দেবের মন্দিরের চেয়ে বড় বলে তো পুজো বন্ধ হয়ে গেছে। ওখানে তো একটা মূর্তি সাজিয়ে রেখে দিয়েছে ঠাকুরের মালা পরিয়ে। নিত্য পুজো হচ্ছে না তো, মন্ত্রোচ্চারণ হচ্ছে না তো, ভোগ নিবেদন হচ্ছে না তো, কোথায় হচ্ছে দেখা? এসব নাটক করছে হিন্দু ভোটের জন্য। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যে একটা হিন্দু বিরোধী, তৃণমূল কংগ্রেস যে একটা হিন্দু বিরোধী, হিন্দু বিদ্বেষী একটা রাজনৈতিক দল এবং রাজনৈতিক ব্যক্তিত্ব, হিন্দুরা যে মমতার শাসনকালে সুরক্ষিত নয়, এটা জলের মতন পরিষ্কার হয়ে গেছে। যারা দুর্গাপুজো বন্ধ করে দিচ্ছে, গার্ডেন রিচে যাদের লোকজন গিয়ে দুর্গা মূর্তি ভাঙার হুমকি দিচ্ছে, যারা উল্টোডাঙায় মা কালীর মূর্তি প্রায় ভেঙে ফেলেছে, চন্দননগরে মা লক্ষ্মীর মূর্তি, যারা হাওড়াতে এইটুকুটুকু বাচ্চা ছেলেমেয়েরা সরস্বতী পুজো করতে গেছে পুলিশের লাঠির বাড়ি খেয়েছে, মমতা ব্যানার্জি নিজের কলেজ যোগেশচন্দ্র চৌধুরী কলেজে তার দলের তৃণমূল ছাত্র পরিষদের একজন মুসলিম সদস্য সে সরস্বতী পুজো করতে বাধা দিয়েছে, তাকে আবার তৃণমূল ছাত্র পরিষদের জেলার প্রেসিডেন্ট করেছে এই কদিন আগে। তো এই দল যে আপাদমস্তক একখানা হিন্দু বিদ্বেষী, হিন্দু বিরোধী, প্রত্যেকটা মানুষ বুঝে গেছে তো, তার উপর একখানা মিথ্যার একটা প্রলেপ দিতে ওই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় কালকে বলেছে ডিজিটাল যোদ্ধা, আমরা ডিজিটালি মিথ্যে কথা বলবে। এতদিন মমতা বন্দ্যোপাধ্যায় 21শে জুলাই থেকে আরম্ভ করে এখানে বিভিন্ন জায়গায় মিথ্যা কথা বলছে। ওই রামমোহন রায় বিধানসভায় বিল পাস করিয়ে সতীদাহ বন্ধ করেছিল বলার মতন, পাহাড়ে ম্যাংগ্রোভ হওয়ার মতন, এখন ওরা ডিজিটালি আরও মিথ্যা কথাগুলো বলবে, চিটিংবাজি করবে, ডিজিটালি চুরি করবে কত রকমভাবে। আপনারা দেখছেন না ডিজিটাল চুরি হচ্ছে কীরকমভাবে, ওই ডিজিটাল চুরি করবে, ডিজিটাল মিথ্যা কথা বলবে, তার জন্য অভিষেক চালু করেছে। তো এইগুলোই হচ্ছে, এই জন্যই মহাকাল মন্দির তৈরি করা একটা নাটক তৈরি করছে।
তো মমতার মন্দির নির্মাণে তো বিজেপির খুশি হওয়ার কথা, হিন্দু ধর্মের ঠেকা নিয়েছেন মুখ্যমন্ত্রী, তাই না?
না, মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু ধর্মের কোনো ঠেকা নেননি। মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করুন, হিন্দু ধর্মের কি ঠেকা দিয়েই যায়নি। হিন্দু ধর্মের ঠেকা যদি কেউ দিয়ে থাকে তাহলে সেটা 1941 সালে যুগাচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজ, ভারতীয় জনতা পার্টির উত্তরসূরি, ভারতীয় জনসংঘের প্রতিষ্ঠাতা শ্যামাপ্রসাদ মুখার্জিকে তার বালিগঞ্জে আশ্রমে ডেকে ঠেকাটা দিয়ে গেছিলেন যে আজ থেকে হিন্দুদের দায়িত্ব তুই নে।
এই ঠেকা ভারতবর্ষে কোনো স্বামী, কোনো আচার্য, কোনো কেউ মমতা বন্দ্যোপাধ্যায় বা তার কোনো পূর্বসূরিকে দিয়ে যায়নি, পণ্ডিত নেহেরুকে দিয়ে যায়নি, মহাত্মা গান্ধীকে দিয়ে যায়নি, কাউকে দিয়ে যায়নি। দিয়ে গেছে যুগাচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজ, ফরিদপুর বাজিতপুরের সেই সাক্ষাৎ চলন্ত শিব।
তা উত্তরবঙ্গের মাটিতে ম্যানগ্রোভ, এবার কি পশ্চিমবঙ্গের জলবায়ুতে পরিবর্তন ঘটাবেন মমতা?
না, বাথরুমে পাইন গাছও হতে পারে, তবে কারা লাগাবেন সেটা তাদের নিজেদের ওপর নির্ভর করছে, এটা আমরা বলতে পারবো না।
একজন মুখ্যমন্ত্রীর মিনিমাম যেটুকু পড়াশোনা থাকা দরকার সেটুকু কি নেই মমতার?
ইতিহাসে পাতিহাস ভূগোলতে গোল, অনেকদিন আগেই তো সুকুমার রায় লিখে দিয়ে চলে গেছিলেন, তো সেটার বাস্তবায়িত তো করতে হবে। নেই কে বলেছে? উনি ইচ্ছাকৃতভাবে বাঙালিকে মূর্খ, বাঙালিকে অশিক্ষিত বানিয়ে রাখতে চান। ওরা যত বেশি জানে ওরা তত কম মানে। এই যে সত্যজিৎ রায়ের সিনেমার ডায়ালগটা ছিল, এটাকে বাস্তবায়িত করতে হবে এবং বাস্তব রাজনৈতিক দলের উদ্দেশ্য তো তাই, অশিক্ষিত করে রেখে দাও, যেটা বলবো। যে কারণে কমিউনিস্ট পার্টি উঠে দাঁড়িয়ে বলতো তোমরা কি ভালোবাসো, লোকে বলতো মাছ ভাত। আর বিদেশ থেকে আসা সবাই সব বাংলা না জানা, তারা সবাই ভাবতো ও মার্ক্সবাদের কথা বলছে, মার্ক্সবাদের কথা বলছে, এভাবে বোকা বানানো হতো। তো ঠিক একই জ্যোতিবাবুর সব থেকে শ্রেষ্ঠ ছাত্রী, কৃতি ছাত্রী, তিনি সেই একই রাস্তায় হাঁটছেন। তাই জন্য উত্তরবঙ্গে পাহাড়ে ম্যানগ্রোভ হবে আর সুন্দরবনে কমলালেবু হবে এবার থেকে।
খিদিরপুর, গুলশান কলোনি, কসবায় বিএলওদের বন্দুক দেখিয়ে ভয় দেখানো হচ্ছে। শোনা যাচ্ছে যে আধার কার্ডের ভিত্তিতে ভোটার কার্ডে নাম তোলার কথা বলা হয়েছে। এখন যে ভোটের আগে হিংসা, ভোটের সময় হিংসা, ভোটের তালিকা সংশোধনের সময়ও হিংসা, কোন রাজ্যে বাস করছি আমরা?
এসআইআর যদি না হয় ভালো করে তাহলে পরে নির্বাচন হবে না। নো এসআইআর নো ভোট, এটা ইলেকশন কমিশনকে দেখতে হবে। আমাদের বক্তব্য তো একদম জলের মতন পরিষ্কার, নো এসআইআর নো ভোট। ঠিক যেরকমভাবে টিএন সেশন দাঁড়িয়ে no voter card no vote বলে দিয়েছিলেন এবং জ্যোতি বসুদেরকে একেবারে হাঁটু গেড়ে মেনে নিতে হয়েছিল ইলেকশনের পরিচয়পত্র, ভোটার আইডি কার্ড সিস্টেমটাকে। আজকে ইলেকশন কমিশনকে সেরকম স্ট্রং হতে হবে। যদি এসআইআর করতে বাধা দেওয়া হয়, যদি এসআইআরে জল মেশানো হয়, তাহলে ভোট করার কোনো প্রয়োজনীয়তা নেই। রাষ্ট্রপতি শাসন জারি করে এসআইআর করে তারপরে ভোট হবে, তাতে যে দল ক্ষমতায় আসবে সেটা আমরা সবাই মেনে নেব। কিন্তু পশ্চিমবঙ্গের ভোট, পশ্চিমবঙ্গের সরকার নির্বাচন, পশ্চিমবঙ্গে পার্লামেন্টে কারা যাবেন এটা পশ্চিমবঙ্গের ভূমিপুত্ররাই ঠিক করবেন। আর এসআইআর নিয়ে এত প্রশ্ন, এত ভয় কিসের? এসআইআর তো খুব সহজ একটা জিনিস। 2002 সালের এসআইআর লাস্ট হয়েছিল, সেই তালিকায় আপনার নাম আছে হ্যাঁ কি না? উত্তর দুয়ের বাইরে তিন হবে না। উত্তর হ্যাঁ আপনার নাম আছে, ল্যাটা চুকে গেল। উত্তর না, আপনার এসআইআর তালিকায় 2002 সালের তালিকায় আপনার নাম নেই। খুব স্বাভাবিক, আপনার সে সময় 18 বছর বয়স হয়নি, সেই জন্য আপনার নামটা নেই। আপনার নামটা নেই, আপনার বাবা মার নামটা তো আছে, ব্যাস তাহলে আপনার নামটা উঠে যাবে। আপনার নামও নেই, আপনার বাবা মায়েরও নাম নেই, তাহলে আপনি মশাই এলেন কোথার থেকে? এই এলেন কোথার থেকে? ওই গুলশান কলোনির 2 লক্ষ লোক এরা কোথার থেকে এলো? যে গুলশান কলোনিতে 2 লক্ষ লোক আছে, কিন্তু ভোটার তালিকায় আছে 3200 বর্তমানে। তো এই বাকি যে 2 লক্ষ মাইনাস 3200, এরা এলো কোথার থেকে? এখন শাহিনবাগের কুদরাতি বিরিয়ানির মতন যদি এখন কারুর দয়ায় কুদরাতি মানে ইনসান পয়দা হয়ে গিয়ে থাকে, তাহলে সেটা আলাদা ব্যাপার। এটা বৈজ্ঞানিক বিষয়, মানে বৈজ্ঞানিক চর্চার বিষয়, গবেষণার বিষয়, সেটা পরবর্তীকালে হবে। কিন্তু বাকিটা তো ওই দ্বিজেনবাবুরা যেরকম রাবণের স্বর্গের সিঁড়ি, রাবণ তো স্বর্গের থেকে সিঁড়ি তৈরি করতে পারেননি, খুব চেষ্টা করেছিলেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করে দিচ্ছেন, যে সিঁড়ি দিয়ে দ্বিজেনবাবুরা নেমে আসেন, ভোটের দিনকে এসে ভোটটা দিয়ে চলে যান। তো এই স্বর্গের সিঁড়িটাকেও তো আমাদের জানতে হবে কোথায় আছে না।
এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেকে ডিজিটাল যোদ্ধা বলছেন, শুধু নিজেকে বলছেন না, পোর্টাল খুলে ডিজিটাল যোদ্ধার নাম নথিভুক্ত করার কাজ চলছে। কি প্ল্যান থাকতে পারে এর পিছনে আপনাদের মনে হচ্ছে?
এই লিপস অ্যান্ড বাউন্ডসও এখন ডিজিটাল কোম্পানি কেন সেটা তো আমাদের জানা নেই ব্যাপারটা। তো এখন শান্তিনিকেতনের বাড়িটা কোন ডিজিটালি কীভাবে তৈরি হয়েছে, হয়তো শান্তিনিকেতনের বাড়িটা ডিজিটাল মানিতে তৈরি হয়েছে বলে উনি এত ডিজিটাল ডিজিটাল করছেন ব্যাপারটা। তবে লিপস অ্যান্ড বাউন্ডসের টাকার সোর্সটা কী সেটা যদি বলতে পারেন তাহলে পরে বেশি খুশি হবে। ওনার যেই বিরাট বিলাসবহুল জীবনযাপন, ওনার যেই বিএমডাব্লিউগুলো চড়ে ঘুরে বেড়ান, ওনার এমবিএর ডিগ্রিটা আসল না নকল, এগুলো যদি উনি বেশি ভালো করে বলতে পারেন যে উনি ডিজিটালি পড়াশুনো করেছেন না বাস্তবিকই এমবিএ, উনার এমবিএটা কি গ্রাহ্য, এগুলো যদি বলতে পারেন। গরু চুরিটা কীভাবে করলেন, গরু চুরি কেন করলেন, কয়লা বালি চুরির রাস্তাগুলো যদি বলে দেন, এটা যদি স্বীকার করে নেন এবং ফাঁসিতে না ঝুলে যদি জেলটা খেটে নেন তাহলেই ভালো হবে। ওনার 7.5 লক্ষ যে ভোটে উনি জয়ী হয়েছেন, এই যে ডায়মন্ড হারবারের যে ডেমোগ্রাফিটা বদল হয়েছে, এটা কি ডিজিটালি বদল হয়ে গেছে, এটা যদি উনি বলে দেন খুব ভালো হয়। উনার কনস্টিটুয়েন্সির মধ্যে যে মেটিয়াবুরুজ, মহেশতলা, বজবজ এই জায়গাগুলো আছে, এই জায়গাগুলো যে একদা ইন্ডাস্ট্রি বেল্ট ছিল, ব্রিটানিয়া থেকে আরম্ভ করে বিভিন্ন বড় বড় লেদার ম্যানুফ্যাকচারিং কোম্পানিজ থেকে আরম্ভ করে ইন্ডিয়ান অয়েল থেকে এইচপি থেকে বিভিন্ন কোম্পানিজগুলো ছিল, বাটার ফ্যাক্টরি ছিল, বাটার ফ্যাক্টরিটা এখনও আছে, এইগুলো যেগুলো বন্ধ হয়ে গেছে, কেশোরাম কটন মিলস ছিল, এইসব মিলগুলোকে, এইসব বন্ধ হয়ে যাওয়া ইন্ডাস্ট্রিগুলোকে চালু করার উনি কী প্রক্রিয়া নিয়েছেন? উনার কনস্টিটুয়েন্সির মধ্যে যে ঐতিহাসিক স্থান বজবজ ওল্ড স্টেশন, যেখানে স্বামী বিবেকানন্দ শিকাগো ধর্ম মহাসভা থেকে বক্তৃতা দিয়ে যখন পশ্চিম মানে বঙ্গভূমিতে ফেরেন তখন ওখানেই পদার্পণ করেছিলেন, সেটাকে একটা স্থান হিসেবে গড়ে তোলার উনি কী প্রচেষ্টা নিয়েছেন? উনার কনস্টিটুয়েন্সির মধ্যে বজবজ আছে, বজবজ বাউরিয়া তৃতীয় হুগলি সেতু এবং বাউরিয়ার থেকে সেখানে একটা আউটার রিং রোড তৈরি করে কলকাতার ট্রাফিক ব্যবস্থাটাকে কমিয়ে দেওয়ার প্রচেষ্টা, এরকম ধরনের কথা যেগুলো আমরা প্রপোজালসগুলো দিচ্ছি, এগুলো নিয়ে উনি কি ভাবছেন?
উনি ডায়মন্ড হারবারকে একটা স্যাটেলাইট টাউনশিপ হিসেবে কলকাতার তুলে ধরে কলকাতার ওপর চাপ কমানোর ব্যবস্থা, পোস্ট জোকা মেট্রো রেলের প্রসারণের কিভাবে কি রাস্তা করা যায়, এই নিয়ে কোনো কথা ডিজিটালি বা ফিজিক্যালি কোনোটাই বলতে পেরেছেন কি? তো ওনার ডিজিটাল ব্যাপারটা মানে হচ্ছে ডিজিটালি চুরি করবেন, ডিজিটালি মিথ্যা কথা বলবেন, এর বাইরে আবার কি বাবা, আর তো কিছু নয়। চোরের দল, নতুন চোর, পুরনো চোর, বড় চোর, ছোট চোর, পিসি চোর, ভাইপো চোর, কাকা চোর, কাকিমা চোর, এই তো দেখা যাচ্ছে। ওর বাবাও চুরির সঙ্গে যুক্ত, লিপস অ্যান্ড বাউন্ডসের মাও ডিরেক্টর, জিট্টি ভাইয়ের সাথে কাকিমার সম্পত্তি, খেতে পেত না, টালির চালে থাকা পরিবার 35টা প্লট কি করে কোন ডিজিটালি কিনেছে, এটা অভিষেক ব্যানার্জি বলে দিক।
ধন্যবাদ।